পাঁচশো টাকা করে ডেলি পেমেন্ট আছে এবং আপনি সপ্তাহে শনিবার ফুল পেমেন্ট পেয়ে যাবেন, সঙ্গে পিএ পিএসআই থাকছে। হ্যালো বন্ধুরা, চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। যেটা হতে পারে আপনার কাছের লোকেশান, হয়তো আপনার বাড়ির কাছের লোকেশানেই কাজটি হতে পারে, কারণ আমরা বিভিন্ন লোকেশানে কাজের আপডেটগুলো নিয়ে আসছি। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি কাজটা আপনার প্রয়োজন আছে বলে মনে হয় ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে কল করবেন। অনেকেই আছেন যারা ভিডিওটা দেখতে দেখতে আমাকে কল করছেন, তো করে ডিটেলস জানতে চাইছেন। আমি তাদেরকে একটা কথা বলি, আমি সবসময় বলেছি আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকি, তো সুতরাং আমাকে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন আর ভিডিও দেখে ফোন করবেন। যদি মনে করেন আপনার কাজটা প্রয়োজন আছে তবে ফোন করবেন, না হলে ফোন করার দরকার নেই। আজ যে কাজের আপডেট নিয়ে আপডেটটা নিয়ে সেটা হলো ফাইবারের দরজার কোম্পানিতে। ফাইবারের দরজা যেগুলো বাথরুমে বা অন্য বা ঘরে যে ফাইবারের যে দরজাগুলো লাগানো হয়, সেই ফাইবারের দরজার কোম্পানিতে আপনার কাজের ভ্যাকান্সি আছে। কাজটা কি আছে, যারা মেশিন ম্যান অপারেটার, তো তারা এই দরজাগুলো তৈরি করে, আপনাদের হেল্পার পোস্টে কাজ করতে হয়। তাদের হাতে হাতে কাজগুলো এগিয়ে দেওয়া, মালগুলো সরিয়ে সরিয়ে গুছিয়ে রাখা এবং মালগুলো পালিশ করা, এই ধরনের কাজ। কোনো কষ্টের বা ভারী কোনো কাজ নেই। এই ধরনের কাজ ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। অনেকেই থাকছে এবং আপনারাও সেখানে কাজ করতে পারবেন। এই কাজের জন্য কোনো রকম যোগ্যতা লাগছে না। যদি আপনি নাম সই করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারবেন। একদম হালকা ধরনের কাজ আছে এবং যেটা আছে সেটা হলো সপ্তাহে পেমেন্ট আছে, সবচেয়ে বড় জিনিস। ফাইবারের যে দরজাগুলো আশা করি খুব ভারী নয়, তো এবং এখানে এখনও আর আপনার সাথে অনেকেই কাজ করবে, তাদের সাথে মিলে ঝুলে আপনাকে কাজটা করতে হবে। কাজ হেল্পার পোস্টে কাজ আছে, তো হেল্পার হিসেবে আপনাকে কাজে জয়েনিং করতে পাঁচশো টাকা পেমেন্ট থাকবে এবং যখন আপনি কাজ শিখে যাবেন তখন আপনার স্যালারি হবে সাতশো টাকা রোজ, ভালো মানের বেতন থাকবে। আপনি চাইলে এখানে দিনের বেলা ডিউটি করতে পারেন, আবার চাইলে আপনি ডে নাইট করতে পারেন, আবার চাইলে আপনি শুধুমাত্র নাইট করতে পারেন। এখানে day shift night shift available থাকছে। আপনি চাইলে অনলি ডে শিফট চাইলে করতে পারবেন, আবার অনলি নাইট শিফট চাইলে করতে পারবেন। ডিউটি এটা ছাব্বিশ থেকে আঠাশটা ডিউটি আছে, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। আপনি কাজ করলে পেমেন্ট পাবেন, না হলে পেমেন্ট পাবেন না, সেই সিস্টেমে এখানে কাজ আছে। এবং আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে। যদি আপনার বয়স আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে হয় তবে আপনি এই কাজটি করতে পারবেন। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে অনেকেই থাকছে এবং আপনারা চাইলে সেই রুমে থাকতে পারবেন। যদি আপনারা সেই রুমে থাকেন তবে ব্যাগপত্র সেভাবে গুছিয়ে নিয়ে চলে আসবেন, যেহেতু আগামীকাল জয়েনিং আছে কোম্পানিতে। আগামীকাল জয়েনিংয়ে যারা যারা যেতে চাইছেন জয়েনিংয়ে অবশ্যই ব্যাগপত্র সেভাবে গুছিয়ে নিয়ে চলে আসবেন, যেহেতু আপনি জয়েনিং করার সঙ্গে সঙ্গে কোম্পানি রুম দিয়ে দেবে এবং আপনি চাইলে সেদিন নাইট থেকেই ডিউটি শুরু করতে চাইলে করতে পারবেন।
আপনাদের এখানে বয়স যেটা বললাম আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে, এই বয়সটা মাথায় রাখবেন। এবং ক্যান্টিন যেটা আছে পঁচিশ টাকা, বাইশ থেকে পঁচিশ টাকা আপনার ক্যান্টিনে মিল চার্জ পড়বে এক এক বেলা। দু টাইমের খাবার পাবেন প্রায় পঞ্চাশ টাকার মতো, আপনার দু টাইম হয়তো খাওয়ার খরচ পড়বে যে পড়বে আপনার। শুধুমাত্র ছেলেদেরকে এই কাজের জন্য নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। লোকেশান থাকছে বীরশিবপুর। তো হাওড়া বীরশিবপুর লোকেশান আপনার কাজ আছে। স্যালারি বললাম পাঁচশো টাকা করে ডেলি পেমেন্ট পাবেন এবং সেটা সপ্তাহের শনিবার ফুল পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি কাজ শিখে যেতে পারেন সেক্ষেত্রে সাতশো টাকা করে পার ডে হিসেবে আপনি স্যালারি পাবেন। যত তাড়াতাড়ি কাজ শিখে যাবেন তত তাড়াতাড়ি স্যালারি আপনার ইনক্রিমেন্ট হবে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যারা এখনও আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী নিত্য নতুন আপডেটগুলো আপনারা সবার আগে পেতে পারেন। এবং যারা যারা আপনার বেকার বন্ধু আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যান ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে।